আগরতলা পৌর নিগমের নজিরবিহীন চেক জালিয়াতি তথা আর্থিক কেলেঙ্কারি সংক্রান্ত মামলা তবে কি ঠান্ডা ঘরে? চাঞ্চল্যকর এই মামলায় পুলিশি তদন্তের অবস্থান নিয়ে স্বাভাবিক কারণেই প্রশ্ন উঠেছে। ইউকো ব্যাংকের বেশ কয়েকটি চেক জাল করে পর্যায়ক্রমে প্রায় ষোলো কোটি টাকা তুলে নেওয়া হয়েছিল। এই বিপুল অর্থ আগরতলা পুর নিগমের বিভিন্ন প্রকল্পের জন্য বরাদ্দ ছিল। ঘটনায় একজনকে গ্রেপ্তার করার পর আরও বেশ কয়েকটি প্রতিষ্ঠান এবং সেই প্রতিষ্ঠানগুলোর মালিকের নাম পাওয়া গেলেও এখনো পর্যন্ত তাদের আটক করা সম্ভব হয়নি পুলিশের তরফে। এক কথায় অদ্ভুত এক গতিতে চলছে গুরুত্বপূর্ণ মামলার তদন্ত। জনসাধারণের উন্নয়নমূলক প্রকল্পের অর্থ এভাবে লুট হয়ে যাওয়ার পরও মূল চক্রকে শনাক্ত ও গ্রেপ্তারে দেরি নিয়ে উঠছে নানান প্রশ্ন। তদন্ত সংস্থা জানিয়েছে, জাল চেক লেনদেনে কারা প্রত্যক্ষভাবে যুক্ত ছিল তা নির্দিষ্ট করতে আরও নথি যাচাই ও ব্যাংকিং রেকর্ড সংগ্রহের প্রক্রিয়া চলছে। তবে বাকি অভিযুক্তদের ধারে কাছে আইনগতভাবে এখনো পৌঁছতে না পারার কারণটা কি প্রশ্ন সেটাই। জনস্বার্থ সংশ্লিষ্ট এই মামলায় দ্রুত ও কড়া পদক্ষেপের দাবি জানাচ্ছেন নাগরিকরা।